আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ডিজাইনের ফ্রক ভিডিও নিয়ে এলাম। এটা আমি এক থেকে দেড় বছর বেবির জন্য করেছি। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে টুকরো কাপড় নিয়ে নিয়েছি, এটা চড়া নিয়েছি সাত ইঞ্চি এবং লম্বা নিয়েছি সাড়ে নয় ইঞ্চি। গলাটা আমি দুই ইঞ্চি নিয়েছি এবং লম্বা নিয়েছি তিন ইঞ্চি। আমি মাঝখানে ছোট গলা দিব, মানে নিচের পাটটা ছোট দিব, সেজন্য মাঝখানেও মার্ক করে নিয়েছি। পুট নিয়েছি তিন ইঞ্চি এবং আর্মের মাপটা আমি পাঁচ ইঞ্চি নিয়েছি। বডির মাপটা আমি ছয় ইঞ্চি নিয়েছি এবং কোমরটাও আমি ছয় ইঞ্চি নিয়েছি। তো আপনারা সাড়ে পাঁচ ইঞ্চিও নিতে পারেন। তো এরপর আমি কেটে নিব। তো এটা আমার সাড়ে তিন হাত বহরের কাপড় ছিল, সেই জন্য আমি বারো গেরা কাপড় নিয়েছি এই কাপড়টা। তো এটা লম্বা নিয়েছি আমি দশ ইঞ্চি, আর চড়াটা আপনারা খুশি অনুযায়ী নেবেন। এরপর দোপাট্টার জন্য আমি এখানে নেটের কাপড়টা নিয়েছি। নেটের কাপড়টা আমি লম্বা নিয়েছি ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, আর চড়াটা আপনাদের খুশি মতো নেবেন। ফ্রকের উপরে যে কুচি হবে সেটার জন্য কাপড় নিয়েছি আমি, চড়া নিয়েছি দুই ইঞ্চি এবং লম্বা নিয়েছি ছত্রিশ ইঞ্চি। দুইটা হবে কুচি, তো দুইটা। আর এটা হাতার কাপড়, হাতা নিয়েছি নয় ইঞ্চি এবং লম্বা নিয়েছি ছয় ইঞ্চি। উপরে কুচি হবে, নিচেও কুচি হবে। তো উপরে কুচি আমি হাতে দিব, মানে মেশিনে দিব, আর নিচে এটা আমি ইলাস্টিক লাগাবো। আর এটা ফিতার কাপড়, আপনার ফিতা যতটুকু নেবেন ততটুকু আপনাকে মাপ অনুযায়ী নেবেন। এটা হচ্ছে গলার পটি এবং চেনের পটি আমি কেটে নিয়েছি। এরপর গলাটা এবার বসিয়ে উল্টে সেলাই দিতে হবে, দোনো পাটটি এরকম করতে হবে। এরপর নিচের এই দোপাট্টা আমি কুচি দিব। তো কুচি দেওয়ার জন্য দেখেন এইভাবে কুচি দিব, আর এটাও আমি আলাদাভাবে কুচি দেবো, দুটাই কিন্তু আলাদা দিতে হবে। আর এটা হচ্ছে হলো উপরে যে কুচি হবে, মানে ফ্রকের দুই পাশে যে কুচি হবে, তো এক পাশে চিকন করে সেলাই হবে আর এক পাশে কুচি দেওয়া হবে। এই হাতার কাপড়টা শুধু উপরে কুচি হবে, আর নিচে এভাবে চিকন করে সেলাই হবে। আর ফিতার কাপড়টা এবার শুধু সমান করে এভাবে সেলাই হবে। কমপ্লিট করে ফিরে এসেছি। চেনের ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবার পুটটা লাগিয়ে এভাবে আমি মেলে দিব। আর এই দেখেন আমি যে কুচিটা দিয়ে নিয়ে এসেছি, তো এটা এভাবে দুই পাশে এভাবে লাগাইতে হবে। তো এই পাশ থেকে এই পাশে লাগাইতে হবে। তো এর আগে দেখায় যে এটা আমি লেসের কাপড় নিয়েছি, এই লেসটা কালো লেসটা, মানে নেটের এই লেসটা, এটা বলতে মানে দেখাইতে স্কিপ হয়ে যায় আপনাদের। তো এটা ওটাও কিন্তু আমি কুচি দিয়ে নিয়েছি। তো ওটার পরিমাণ নিয়েছিলাম এক গজ। তো এভাবে দুই পাশটা এভাবে বসিয়ে এভাবে উল্টায় তারপর চাপ সেলাই দিতে হবে। আপনার খেয়াল করে দেখুন, এভাবে বসিয়ে সেলাই দিয়ে তারপর উল্টাই নিয়ে তারপর চাপ সেলাই দিতে হবে। তো দেখেন আমি দোনো পাশে করে ফিরে এসেছি। তো এই যে দুই পাশে এরকম হয়েছে। তো এরপর আমি হাতাটা দেখাবো। তো হাতাটা দেখেন উপরে আমি কুচি দিয়ে নিয়ে এসেছি এবং নিচে আমি ইলাস্টিক দিব। তো ইলাস্টিকটা আমি চার ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো ইলাস্টিকটা আমি নিচেই দিয়ে এভাবে সেট করে দিব। তো দুই পাশে ইলাস্টিক এভাবে সেট করে দিয়ে আমার দুই পাশে এভাবে লাগিয়ে নিতে হবে।
তো দেখেন এই ইলাস্টিকটা লাগিয়ে নিতে হবে। দেখেন আমি লাগিয়ে নিয়েছি। এরপর আমি বডিটা লাগাবো। তো বডিটা লাগানোর আগে আমি এই ফিতাটা ই করে নিব। তো ফিতা উল্টানোটা স্কিপ হয়ে যায়, তা এছাড়া আমার অসংখ্য ভিডিওতে ফিতা উল্টানোর ভিডিও আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এই নিচের পার্টটা এভাবে কুচি দিয়ে এই দেখেন নিচেও আমি কিন্তু সেই লেসটা লাগিয়ে নিয়েছি, তো এটাও স্কিপ হয়ে যায়, দুঃখিত। এরপর আমি সিধা করে নিব। সিধা করে নিয়ে নেটের এই দেখেন নেটেও আমি কুচি দিয়ে আমি নিচে ওই লেসটা লাগিয়ে নিয়েছি। এরপরে এর উপরে বসিয়ে সমানভাবে বসিয়ে একটা সেলাই দিয়ে সেট করে নেব। তো সেলাই দিয়ে আমি সেট করে নিয়েছি। এরপর আমি কোমরের সাথে পুরোটা রাউন্ড করে সেলাই দিয়ে নেব। তো দেখেন ফ্রকটা অলরেডি কমপ্লিট। তো এরপর আমি বো দুইটা দুই পাশে লাগাবো। তো বোর ভিডিও ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখে নেবেন সেখান থেকে কীভাবে তৈরি করে। তো এটা আমি অফলাইনে লাগিয়ে নিয়েছি। তো ফ্রকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।